আমরা জেতার বাদে প্রথমেই বললাম যেটা আসার কিছু নয়, যেটা জিত আমাদের নিশ্চিত। গতবারও আমরা নিশ্চিত ছিলাম আর এবারও আমরা নিশ্চিত, তাই এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। জিত আমাদের নিশ্চিত, কোয়েশ্চেন শুধু মার্জিনটা নিয়ে, গতবারের চেয়ে বেশি মার্জিনে যাতে সিটটা জিততে পারি সেই প্রচেষ্টায় আমরা সকলে রয়েছি। আর প্রচার তো আপনারা জানেন যে আমরা শুধু ভোটের সময় আমরা তো উড়ে এসে জুড়ে বসি না, এখানেই থাকি। তাই জন্য আমাদের গত আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে আছি। আমরা সবাই এখানকার স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় মানুষদের সাথে মিলেমিশে সব কাজ করে আসছি। তাই আমাদের ওপরে প্রচার বলে খুব এডিশনাল যে প্রেশার সেটা নয়, যেরকমভাবে আমরা কাজ করে থাকি সেভাবেই করছি। হ্যাঁ, ঠিক ভোটের আগে যদি সবার কাছে না পৌঁছে লোকে বলে প্রার্থী ম্যাডাম এলেন না, আগে এসছেন কিন্তু ভোটের সময় আসেননি, তো একটা ইমোশন একটা আবেগ বলে থাকে বলে আমরা চেষ্টা করি যাতে সব সমস্ত জায়গায় পৌঁছাবার। কিন্তু এমন হেন বুথ নেই বা অঞ্চল নেই যেখানে আমরা পৌঁছোইনি। কিন্তু ভোটের সময় আমরা আমাদের ফিফটি পার্সেন্টেরও বেশি হয়ে গেছে। আগামী তিন সপ্তাহে আশা করি সব অঞ্চলেই একটা করে র্যালি আর একটা করে স্ট্রিট কর্নার তো করাই হবে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে মূলত রুরাল এরিয়ায় বিরোধীদের একটা বরাবর অভিযোগ থাকে যে ভোটে রেগিং হয়, এজেন্টদের বসতে দেওয়া হয় না। এবার যদি বিরোধীরা সেরকম একটা অভিযোগ তোলে, আপনার তরফ থেকে কি প্রতিক্রিয়া থাকবে? আপনি কি নিজে ভোট করবেন?
আমরা তো মনে করছি যে ভারতবর্ষে একটাই রাজা, একটাই শাহেনশাহ, সমস্ত এজেন্সি তার, সমস্ত সিআরপিএফ, ইলেকশন কমিশনও এবার তার। প্রথমবার যেখানে টু থার্ডস মেজরিটি নিয়ে ইলেকশন কমিশনও শাহেনশাহ তিনি বসিয়েছেন, আর সেখানে দাঁড়িয়ে আমরাই বিরোধী। তাই অন্য বিরোধী যে আমাদের বিরুদ্ধে কি বলবে, এই পুরো ইলেকশনটা ইলেকশন কমিশন থেকে আরম্ভ করে অবজারভার থেকে আরম্ভ করে সিআরপিএফ, বিএসএফ থেকে আরম্ভ করে সমস্তটাই কেন্দ্র সরকার করছে। তাই এখানে আমাদের কিছু করার নেই, তারাই তারাই তাদের রুলসে হচ্ছে। সেখানেও যদি যদি তারা হারে তাহলে সেখানে আর কান্নাকাটির জায়গা তো অ্যাটলিস্ট আমরা দেখছি না। রূপান ভাই আসেনি?
এসে যাবে পাঁচ মিনিট, জামে আটকে গেছে কোন দিকে। হ্যালো,
জামে আটকাবে না, জেবের যা লোক বের করেছে, প্রচুর গাড়ি জেবের।
আটান্ন খানা গাড়ি।
এটা কোথায় লাগাবো বাবা? ইয়ে স্মার্টি, এটা তো গার্লস। গরমে আপনাদের কি অবস্থা? আমরা তো একদম শেষ হয়ে গেছি।
শোনো, বুঝতে পারলে?
কালকে বেলপুকুর আপনার, কিন্তু উজ্জ্বলদা সেদিন আমরা সবচেয়ে গরম, আমি তো মাথা গরম করে শেষ, দাদা দাঁড়িয়ে আছে স্ট্রেট।
তুমি এক কাজ করো, সকাল সাতটা থেকে নটা পর্যন্ত।